ভাই, বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে জিতে গেছে, তবে এই জয়টা আরো বড় হইতে পারতো, আরো বড় একটা ব্যবধানের জয় আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ পেতে পারতো। কয়েকটা ভুলের কারণে বাংলাদেশ সেটা করতে পারেনি। কোন কোন ভুলের কারণে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে বড় একটা জয় পায়নি সেইটা নিয়ে এখন কোনো কথা হবে না, কারণ হচ্ছে বাংলাদেশ জিতে গেছে। বাংলাদেশ যদি উগান্ডার সাথেও জিতে যায়, ওই যে বলি না Netherlands, Uganda, Namibia, Papua New Guinea, যার বিপক্ষে বাংলাদেশ জিতে যাক না কেন, বাংলাদেশের ক্রিকেট দর্শক যারা আছে তারা খুব খুশি হয়ে যায়, সবকিছু ভুলে যায়, সাত খুন মাফ। এখন আফগানিস্তানের বিপক্ষে বড় একটা জয় কেন, কোন ভুলের কারণে বাংলাদেশ পাইল না সেটা আপনাদেরকে বলতেছি। তার আগে একটু বলি, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জিতবে, বাংলাদেশের জেতা উচিত, এইটাই আসলে মানাই, এইটাই স্বাভাবিক। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ হেরে যাবে এটা মেনে নেওয়া যায় না। পৃথিবীর সকল দেশের বিপক্ষে বাংলাদেশ হেরে যাক কোনো সমস্যা নাই, একটু খারাপ লাগবে। আফগানিস্তানের বিপক্ষে যদি হেরে যায় ওইটা ভাই মানে সহ্য হয় না। আফগানিস্তান টেস্ট স্ট্যাটাস পাইছে আপনার উনিশ বিশের দিকে, আফগানিস্তান ভালো ক্রিকেট খেলা শুরু করলো এই যে দুই চার বছর আগ থেকে। সেই আফগানিস্তান যদি এত বছর ধরে ক্রিকেট খেলা বাংলাদেশকে হারায় দেয় তাইলে ভাই খুবই কষ্ট লাগে। আফগানিস্তানের কয়েকজন ক্রিকেটার আছে, বিশেষ করে গুলবাদিন নাইব, রশিদ খান, মোহাম্মদ নাবি, উমর জাই, নূর আহমেদ, এরা বাংলাদেশকে দলই মনে করে না ভাই, বাংলাদেশকে এরা দলই মনে করে না। তারা মনে করে তারা বিশাল টিম হয়ে গেছে, বাংলাদেশ তাদের কাছে দুধ ভাত। এ এর এর জবাব হলেও বাংলাদেশের সব সময় আফগানিস্তানের বিপক্ষে জেতা উচিত এবং বাংলাদেশ সেটা করতে পারছে। এখন বলি আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ কেন বড় জয় তুলতে পারলো না। কারণ হচ্ছে চারজন মেইন বোলার নিয়ে বাংলাদেশ খেলতে নামছে, একটা তাসকিন, একটা মুস্তাফিজুর, একটা রিশাদ হোসেন, একটা হচ্ছে আপনার নাসুম আহমেদ। চারজনে ষোলো ওভার করবে, আর চার ওভার কে করবে? চার ওভার করবে সাইফ হাসান আর শামীম পাটোয়ারি, এই দুইজন পার্ট টাইমার মিলে। এখন খেলার মধ্যে কি হয়েছে দেখেন, চোদ্দ ওভারে আফগানিস্তানের উননব্বই রান, যেখানে যেখানে চার ওভারে পঞ্চান্ন রান দিছে আপনার শামীম আর হচ্ছে সাইফ হাসান, এবং বাকি দশ ওভারে রান আসছে মাত্র সাঁইত্রিশ কি তেতাল্লিশ এইরকম। চিন্তা করে দেখছেন একজন বলার মানে কম থাকার অসুবিধাটা কি, ম্যাচ অলমোস্ট বের করে ফেলছিল, তাদের উইকেট যাচ্ছে, সেই সময় সাইফকে বা শামীম পাটোয়ারিকে আনতেছে, তারা মারতেছেই, যতই উইকেট যাক তাদেরকে মারতেছেই। তারা টার্গেটেই রাখছে যে তাদের চারজন মেইন বোলার, দুইজন পার্ট টাইমার আছে, তাদেরকে যেভাবেই হোক, যেমনই হোক, যখনই হোক, ম্যাচের সিচুয়েশন যেমনই হোক তাদেরকে অ্যাটাক করা লাগবে, এবং সেটা তারা করছে, ভালোভাবে করতে পারছে। ইভেন সাইফ হাসান যে একটা ওভার করছে, এক ওভারে বিশ রান দিছে, ওই ওভারটাতে ম্যাচ বেরি করে দিছিল আফগানিস্তানের হাতে, আফগানিস্তানের হাতে ম্যাচটা বেরি করে দিছিল ভাই।
এমন একটা সিচুয়েশন চলে আসছিল যখন বিয়াল্লিশ বলে লাগে আপনার আটাত্তর রান, তখন বিশটা রান মানে খেয়ে ধরেন ছত্রিশ বলে আর রান লাগে আটান্ন, মানে ছত্রিশ বলে আটান্ন রান লাগে। ওইখানে আজমতুল্লাহ উমরজাই আছে, ওইখানে আপনার এই যে করিম জান্নাত আছে, রশিদ খান আছে, কোনো বিষয় বিষয় না। তবে তবে মুস্তাফিজের দুর্দান্ত বোলিং, মুস্তাফিজের দুর্দান্ত বোলিং, তারপরে আপনার নাসুম আহমেদের দুর্দান্ত বোলিং, এই দুইজনের বোলিং এর কারণেই আফগানিস্তান মোটামুটি চুপসে গেছে। রশিদ খানের উইকেট আপনার বের করছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ সব সময় দেখা যায় রশিদ খানের উইকেটটা নাই। হ্যাঁ, আফগানিস্তানের আফগানিস্তানের রশিদ খান এই মুস্তাফিজের বল আসলে তেমন খেলতে পারে না, সব সময় দেখা যায় উইকেট মুস্তাফিজকে দেয়। তো যাই হোক, শেষ পর্যন্ত বাংলাদেশ জিতে গেছে। এবং ম্যাচের টার্নিং পয়েন্ট যদি বলি, সেটা হচ্ছে আপনার আহ কি বলে এটা, নাসুম আহমেদের বোলিং, শুরুতে উইকেট, এবং যে সময়টাতে আহ আপনার আহ তিন ওভারে হ্যাঁ তিন ওভারে তেত্রিশ রান লাগে, সেই সময়টাতে নাসুম আহমেদ এসে মাত্র পাঁচটা রান ওই ওভারে দিছে, মাত্র পাঁচটা রান দিছে। পরবর্তীতে মুস্তাফিজ এসে একটা ভালো ওভার করছে এবং রশিদ খানকে আউট করে দিছে, বাংলাদেশের হাতে ম্যাচ চলে আসছে। তবে বাংলাদেশ মানে এইরকম টুর্নামেন্টে এসে আসলে ভুল সিদ্ধান্ত বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট নিবে, এইটা গ্রহণযোগ্য না। টুর্নামেন্টে এসে যদি আপনি ভুল করেন, তাও আবার এমন একটা গ্রুপে আছেন, গ্রুপ অফ ডেথ, হ্যাঁ এমন একটা অবস্থায় আছেন যে এই ম্যাচটা আপনাদেরকে জিততেই হবে, এইরকম ভুল করা আসলে উচিত না। চারজন বোলার নিয়ে আপনারা কেমনে খেলতে নামছেন ভাই? আপনারা জানেন যে এখানে পাওয়ার প্লেতে খুব ভালো রান হবে প্রথমে, তারপর থেকে উইকেটটা স্লো হয়ে যাবে, রান করা খুব কঠিন। তো সেইখানে এত ব্যাটসম্যানের আমার তো দরকার নাই, আমার দরকার বোলার। পাওয়ার প্লেতে আমাদের যে ক্রিকেটার গুলা খেলবে, তানজিদ তানজিদ হাসান তামিম, তারপরে আপনার লিটন দাস, সাইফ হাসান, এরা মোটামুটি একটা ভালো ইনিংস যদি খেলে দেয়। আমাদের ফিনিশার এখানে জাকের আলী অনিক আছে, শামীম পাটোয়ারি আছে, দুইজন আছে। এখানে নুরুল হাসান সোহানকেও তো দরকার নাই ভাই, তিনটা ফিনিশারের তো দরকার নাই। মাঝখানে তৌহিদ হৃদয়ও আছে, সেও কিন্তু বাদ পড়েনি। তো নুরুল, শামীম, জাকের আলী তিন তিনজনা কি একসাথে তো স্কোয়াডে মানে প্লেইং ইলেভেনে দরকার নাই। তো যাই হোক, এইরকম ভুল বাংলাদেশ যদি পরবর্তীতে করে, তাহলে আসলে আফগানিস্তান যে সুযোগটা দিছে বা নাসুম আহমেদ যেভাবে বোলিংটা করছে, এইরকম যদি না হয় অন্য কোনো ম্যাচে, দেখবেন বাংলাদেশ হেরে গেছে, ম্যাচে আর ফিরতে পারবে না ভাই। তো নাসুম আহমেদকে একটা বিগ thanks দেওয়া উচিত যে শুরুতে এরকম ভাবে উইকেট তুলতে পারছে এবং তিন ওভারে যখন তেত্রিশ লাগে তখনও পাঁচ রানের একটা ওভার করতে পারছে। তানজিদ হাসান তামিমের অসাধারণ একটা ফিফটি শুরুতে, ওই ফিফটি ফিফটি যদি না হইতো তাহলে বাংলাদেশ হয়তো বা এত রান করতেও পারতো না। হ্যাঁ, যদিও বাংলাদেশের রান আরো বেশি হওয়া উচিত ছিল। দশ ওভারে বাংলাদেশ মোটামুটি নাইনটি প্লাস রান করে ফেলছিল, সেইখান থেকে পরবর্তী দশ ওভারে মাত্র বাংলাদেশ সাতষট্টি রান করে। হ্যাঁ, তো তিনটা ফিনিশার নিয়েও কিন্তু আমরা ভালো করতে পারিনি। নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, তিনজনকে নিয়েও কিন্তু আমরা ভালো একটা ফিনিশ দিতে পারিনি, ফিনিশিং দিতে পারিনি। সো দরকার ছিল না, হ্যাঁ দরকার ছিল না। এখানে আপনার শামীম পাটোয়ারি নামার পর থেকে যেই ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করছে, তার ইন্টেন্ট ভালো ছিল, রান করতে পারেনি, এগারো বলে বোধ হয় এগারো করছে, ঠিক আছে, বাট তার ইন্টেন্ট ভালো ছিল। হ্যাঁ, ওপেনিং এ আপনার আঠাশ বলে ত্রিশ রান করছে সাইফ হাসান। দেখা যাচ্ছিল যে সে খুব মানে মানে স্ট্রাগল করতেছিল ওপেনিং ওপেনিং এ নেমে। হ্যাঁ, করারই কথা, কারণ আফগানিস্তানের ওই লেভেলের স্পিনারদের খেলার অভিজ্ঞতা তার নাই, অভিজ্ঞতা তার নাই। এবং রশিদ খানকে যেইভাবে সে মারতে গিয়ে আউট হয়েছে, এটা দেখতে আসলে খুবই খারাপ লাগে, দেখতে খুবই খারাপ লাগে। মানে গ্রামের ক্রিকেটারদের মতো মারতে পারতেছে না, গায়ে রাগ উঠতেছে, ইচ্ছা মতো ব্যাট চালাইলো। হ্যাঁ, বল অফ স্ট্যাম্পে চলে যাচ্ছে, সে লেগ স্ট্যাম্পের অনেকটা বাইরে দাঁড়িয়ে সেই বলটা লেগ সাইডে সুইপ করতে চাচ্ছে, ব্যাটে লাগেনি, আউট হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশ ম্যাচ জিতছে, ম্যাচটা জিতে গেছে, এইটাই অনেক। এখন আমাদেরকে তাকায় থাকতে হবে যে আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে হারে কি না, এটা ছাড়া আর কোনো উপায় নেই। আফগানিস্তান যদি জিতে যায় তাহলে বাংলাদেশ বাদ, আফগানিস্তান যদি হেরে যায় আপনার শ্রীলঙ্কার বিপক্ষে তাহলে বাংলাদেশ সুপার ফোরে যাবে। তো দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। বাংলাদেশের জন্য দোয়া থাকবে আফগানিস্তান যাতে হেরে যায় শ্রীলঙ্কার বিপক্ষে, এটাও আমরা চাইবো।